আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আল্লাহর উপর ভরসা করার নয়টি ফলাফল জানব ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল একজন মুমিনের ইমানি জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ। তাওয়াক্কুল মানে হল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা এবং একই সঙ্গে নিজের সামর্থ্য অনুযায়ী যথাসাধ্য চেষ্টা করা। পৃথিবীর প্রতিটি ঘটনা, আনন্দ বেদনা, সুবিধা অসুবিধা সবই আল্লাহর ইচ্ছায় ঘটে। তাই যখন একজন মুমিন আল্লাহর উপর ভরসা করে, তখন সে জানে যে আল্লাহ কখনও তার মঙ্গল ছাড়া অন্য কিছু চান না। এ ভরসা তার জীবনকে দুশ্চিন্তা, হতাশা এবং দুর্বলতা থেকে মুক্ত রাখে এবং আত্মবিশ্বাস ও সফলতার পথে নিয়ে যায়। এই ভিডিওতে আল্লাহর উপর ভরসা করার নয়টি ফলাফল উল্লেখ করা হল। নম্বর এক, আল্লাহর উপর ভরসা করলে আত্মিক শান্তি ও নিরাপত্তা লাভ হয়। আল্লাহর উপর ভরসা করা মুমিনের জীবনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটি মানুষের হৃদয়ে এমন এক প্রশান্তি ও নিরাপত্তা এনে দেয় যা দুনিয়ার কোনো বস্তু দিয়ে অর্জন করা সম্ভব নয়। তাওয়াক্কুলকারীর অন্তরে দৃঢ় বিশ্বাস থাকে যে তার জীবনের প্রতিটি বিষয় আল্লাহর পরিকল্পনায় এবং তার মঙ্গলের জন্যই নির্ধারিত। ফলে সে দুশ্চিন্তা, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তলাক আয়াত তিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, তার জন্য আল্লাহ এমন পথ বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না। সহিহ মুসলিম হাদিস নম্বর পাঁচ হাজার বিরাশি। এই হাদিসে প্রতিশ্রুতি রয়েছে যে তাওয়াক্কুলকারী দুনিয়ার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আল্লাহর দয়ায় নিরাপত্তা ও শান্তি লাভ করবে। নম্বর দুই, আল্লাহর উপর ভরসা করলে তার সাহায্য লাভ হয়। যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাদের সাহায্য করেন এবং তাদের জন্য কঠিন কাজ সহজ করে দেন। আল্লাহর সাহায্য পেতে তাওয়াক্কুল হল একটি শক্তিশালী মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ধরো এবং আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ তাওয়াক্কুলকারীদের সঙ্গে আছেন। সূরা নাহল আয়াত বিয়াল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার সব কাজ সহজ করে দেন। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার একশত সাতষট্টি। নম্বর তিন, আল্লাহর উপর ভরসা করলে ধৈর্য ও শক্তি বৃদ্ধি পায়। আল্লাহর উপর ভরসা এমন এক শক্তিশালী গুণ যা মুমিনের অন্তরে ধৈর্য, সাহস এবং আত্মবিশ্বাস তৈরি করে। দুনিয়ার যে কোনো পরীক্ষার সময় তাওয়াক্কুল মানুষকে মানসিকভাবে দৃঢ় এবং আত্মিকভাবে শক্তিশালী করে তোলে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে তার অভিভাবক বানায়, তার কোনো ভয় নেই এবং সে দুঃখিত হবে না। সূরা আহজাব আয়াত তিন। নম্বর চার, আল্লাহর উপর ভরসা করলে গুনাহ মাফ ও পুরস্কার লাভ হয়। তাওয়াক্কুল শুধু মানসিক প্রশান্তি প্রদান করে না, এটি বান্দার গুনাহ মাফ এবং আখেরাতের পুরস্কার লাভের মাধ্যমও হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং ভরসা করেছে তাদের জন্য রয়েছে মাগফেরত ও মহাপুরস্কার। সূরা সাবা আয়াত আটত্রিশ।
নম্বর পাঁচ, আল্লাহর উপর ভরসা করলে তার রহমতের প্রবাহ বৃদ্ধি পায়। আল্লাহর উপর ভরসা করা মুমিনের জীবনে আল্লাহ বরকত এবং রহমতের দ্বার খুলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ রহমতের দরজা খুলে দেন। মুসনাদে আহমদ, হাদিস নম্বর এক হাজার চারশত উননব্বই। নম্বর ছয়, আল্লাহর উপর ভরসা করলে সফলতা অর্জন হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর উপর ভরসা করো যদি তোমরা সফল হতে চাও। সূরা আলে ইমরান আয়াত একশত বাইশ। নম্বর সাত, আল্লাহর উপর ভরসা করলে শয়তানের প্রতারণা থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তার কোনো ক্ষমতা নেই তাদের উপর যারা ঈমান এনেছে এবং তাদের রবের উপর ভরসা করে। সূরা নাহল আয়াত নিরানব্বই। নম্বর আট, আল্লাহর উপর ভরসা করলে রিজিক বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং তার উপর ভরসা করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তলাক আয়াত দুই তিন। নম্বর নয়, আল্লাহর উপর ভরসা করলে আখিরাতে সম্মান ও মর্যাদা লাভ হয়। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের রবের উপর ভরসা করে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। সূরা ইউনুস আয়াত বাষট্টি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার উপর পরিপূর্ণ ভরসা করার তৌফিক দান করুন।